নমস্কার, আমি moumita। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব রূপক চট্টরাজের লেখা খুব সুন্দর একটি ছোট গল্প। গল্পের নাম দাম্পত্য। শুনতে থাকুন আজকের গল্প দাম্পত্য। গুমোট গরমে গত রাতে ঘুমটা ভালো হয়নি। ভোরের দিকে চোখ দুটো গভীরভাবে এঁটে গিয়েছিল অনিমেষের। ভাদ্র মাস বলে রাতে যতই গরম থাকুক না কেন, ভোরের দিকে একটু আধটু মৃদু ঠান্ডা বাতাস খেলে বেড়ায়। বিছানা থেকে উঠতে একটু দেরি হয়ে গেল অনিমেষের। মনীষা যে কখন উঠে পড়েছে অনিমেষ তা টেরও পায়নি। অন্যদিনের মতো একটু খুনসুটি করবার সুযোগ পেল না ও। কিছুক্ষণ কান খাড়া করে থাকল বাথরুমের দিকে। জল পড়বার শব্দ কানে এলো না, তাই মটকা মেরে বিছানায় শুয়ে শুয়ে ভাবছিল মনীষার কথা। কটা বাজে খেয়াল আছে? মনীষার গলার আওয়াজ শুনে একটু নড়ে চড়ে আধবোঝা চোখে মনীষার মুখের দিকে তাকালো অনিমেষ। চোখে চোখ পড়তেই মনীষা ঝাঁঝিয়ে উঠল, দিলে তো আজকের দিনটা মাটি করে। কতবার বলেছি সকালে আমাকে এক চোখ দেখাবে না, ওতে আমার দিনটা খারাপ যায়। তবুও তুমি শুনবে না। এখনো আমি চা মুখে দিইনি। জানি না বাপু আজকে আর চা জুটবে কি না। মনীষাকে দ্রুত ঘর থেকে চলে যেতে দেখে অনিমেষ বুঝল আজ সারা দিন আকাশ মেঘলা থাকবে। ওর মনে হলো ব্যাপারটা মোটেই ভালো করেনি। অবস্থা সামাল দিতে অনিমেষ তাড়াতাড়ি বিছানা ছেড়ে বাথরুমে ঢুকল। মুখে ব্রাশ নিয়ে ভেতর থেকে আধো আধো কথায় চেঁচিয়ে বলে উঠল, মণি, চায়ের জল বসাও, আমার মুখ ধোয়া হয়ে গেছে। অনিমেষ ভেবেছিল হয়তো এতেই বরফ গলবে, পরিস্থিতিটা একটু সহজ হবে, কিন্তু ভবি বলবার নয়। ফের অনিমেষ ঝাঁঝালো গলা স্বরে শুনতে পেল, খুব হয়েছে, আমি তো আর সকালবেলায় শরবত খেতে বসবো না। বাথরুম থেকে বেরিয়ে টেবিলে বসো গিয়ে, আমি চা দিচ্ছি। ব্যাপারটা যে অনিমেষের আয়ত্তের বাইরে চলে গেছে সেটা বুঝতে ওর বিন্দুমাত্র অসুবিধে হলো না। মুখ ধুয়ে বাথরুম থেকে বেরিয়ে ভিজে হাতে ও মনীষার গাল দুটো চেপে ধরল। মনীষা এক ঝটকায় মুখটা সরিয়ে নিয়ে হুঁসে বলে উঠল, ইস, এই বয়সে এরকম আদিক্ষেতা মানায় না, ছেলে মেয়ে দেখলে কি ভাববে? বুড়ো বয়সে আবার প্রেম।
আহ, প্রেমের আবার কি বয়স আছে? আর তাছাড়া ছেলে মেয়ে তো এখন নেই। মাসির বাড়ি বেড়াতে গেছে মেয়ে, আর ছেলে গেছে ঠাকুরমার কাছে। অনেকদিন তো ওরা কোথাও যায়নি, তাই তো ছুটি কাটাতে ওরা দুজনেই দিন কয়েকের জন্য বাড়ির বাইরে গেছে। এখন তো বাড়ি ফাঁকা। তা সত্ত্বেও তোমার মাথায় এসব চিন্তা এলো কেন? আসবে না? হাজারবার বলেছি সকালবেলাতে আমাকে একটু শান্তিতে থাকতে দাও। তা না, এক চোখ দেখাবে, কখনো বা খুনসুটি করবে। এক মিনিটও কি শান্তিতে থাকতে দেবে না? এতে যে সংসারের অমঙ্গল হয় তা তো তোমাকে বহুবার বলেছি। না না, আমার এসব একদম ভালো লাগে না, ভালো লাগে না বলছি। অনিমেষ একটু অস্বস্তিতে পড়ল। ভালো ছেলের মতো আর কথা না বাড়িয়ে চুপচাপ গিয়ে চায়ের টেবিলে বসে খবরের কাগজের উপর চোখ বুলাতে লাগলো। আজ রোববার, ছুটি, তাই অনিমেষের সব কিছুতেই একটু গা ছাড়া ভাব। ছুটির দিনে সকালের পরিস্থিতি পাল্টে যাওয়ায় আজ ওকে একা একা টেবিলে বসে চা খেতে হলো। মনীষা কখন চা খেয়ে নিয়ে বিছানা তুলতে শোবার ঘরে চলে গেছে। অন্যদিন অনিমেষই বিছানার চাদর ঝেড়ে গুছিয়ে রাখে, কিন্তু আজ মনীষা সে সুযোগটুকুও ওকে দিতে চায় না। অনিমেষ জানে সংসারের যত কাজ মনীষার সঙ্গে হাতে হাতে করে নেওয়া যায় ততই সুখ সমৃদ্ধি বজায় থাকে। এমনিতেই অফিসের দিনে মনীষার নিঃশ্বাস ফেলবার সময় থাকে না। কুটনো কোটা, বাটনা বাটা ও রান্নার ফাঁকে দুধওয়ালা, জলের ভারী, জমাদার আসা, ময়লা তোলবার জন্য শ্যামের বাঁশি বাজা, এসব তো আছেই। তারপর গ্যাস ফুরোলে গজগজ করতে করতে সিলিন্ডারটা পাল্টে ফেলা। আর কাজের মাসি না এলে ওর তো মেজাজটা বিগড়ে যায়, একেবারে সপ্তমে চড়ে। এই ঘর ঝাড় দিয়ে মোছা, বাসন মাজা, বাসি কাপড় চোপড় জল কাজ করে ছাদে গিয়ে মেলে আসা, সব মিলিয়ে সংসারের শত কাজ। আগেকার দিনে বুড়ি ঠাকুমা দিদিমাদের দেখেছি ঘুম থেকে উঠে স্নান সেরে ঠাকুর ঘরে ঢুকে 108 বার ঠাকুরের নাম জপ করতে। এখন সংসার ছোট হয়ে গেছে। বাড়ির গৃহিণীদের সংসারের শত কাজের ফাঁকে অলিখিতভাবে ঢুকে পড়েছে ছেলেমেয়েদের স্কুলে দিয়ে আসা নিয়ে আসাও। ওরা আর এখন 108 বার ঠাকুরের নাম জপ করবে কি করে? ওরা তো সংসার সামলাতেই ব্যস্ত হয়ে পড়েছে, যেন মাথার ঘায়ে কুকুর পাগল। তাই তো এখন অনেককেই বলতে শুনি, কি যে মরতে বিয়ে করেছিলাম, আগে যদি বুঝতাম তবে কখনোই বিয়ে করতাম না। তবুও ওরা করে, সংসারের কাজও সব গুছিয়ে গুছিয়ে করে। মুখে বললেও এসব কাজে ওরা গর্ববোধ করে, এটাই ওদের অহংকার।
মনীষা বিছানাপত্র গুছিয়ে রেখে অনিমেষকে বলল, কি হলো, ব্যাপারটা কি? বাজারে টাজারে যাবে না নাকি সেটাও আমি গিয়ে করে নিয়ে আসবো? অনিমেষ বলল, তোমার আবার বাজারে যাওয়ার কথা উঠছে কেন? অফিস নেই বলে তো দেখছি সব ব্যাপারেই একটা গড়িমসি ভাব, বিছানা ছাড়তে চাও না। যদিও বা উঠলে তাও তো আবার বাথরুমে গিয়ে 5 ঘন্টা কাটিয়ে দিলে। বারে, তুমি তো দেখছি ঘড়ি দেখাও ভুলে গেছো। কি করে যে 5টা মিনিট 5 ঘন্টা হয়ে যায় তা আমার জানা নেই। নাও নাও, খুব হয়েছে। বসে বসে এখন কথার খুঁত ধরবে নাকি বাজারে যাবে বলো তো? যাচ্ছি বাবা যাচ্ছি। দেখছো আজ অফিস ছুটি, ধীরে সুস্থে যাবো তো বাজারে। এখনো বলছো ধীরে সুস্থে? কটা বাজে খেয়াল আছে? যাও যাও, তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে নাও, আমি বাজারের থলিটা নিয়ে আসছি। অনিমেষ বাজারে যাওয়ার জন্য তৈরি হয়ে ডাইনিং প্লেসে এসে দাঁড়ালো। মনীষা বাজারের থলির টাকা এবং একটি ফর্দ অনিমেষের হাতে দিয়ে বলল, আমি যা যা ফর্দতে লিখে দিলাম তুমি তাই তাই নিয়ে আসবে, উল্টো পাল্টা কিছু আনবে না বলে দিচ্ছি। অনিমেষ বলল, খেপেছ? একে তো সকাল থেকে তুমি যা শুরু করেছ, তাতে একবার ছাদে গিয়ে দেখে এসো, একদম কাকচিল বসতে পারছে না। একে ফাঁকা বাড়ি, তার ওপর তুমি যা তিরিক্ষি মেজাজে ঘুরে ঘুরে দাপিয়ে বেড়াচ্ছ। নাও নাও, খুব হয়েছে, আর কত বকবক করবে শুনি? তাড়াতাড়ি যাও, বাজারটা করে নিয়ে এসো। অনিমেষ আর এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে হনহন করে বেরিয়ে গেল বাজারে। কিছু দূর যাওয়ার পরও দেখল তাড়াতাড়িতে চশমাটা বাড়িতে ফেলে এসেছে। তখন নিজের মনে মনে ভাবল, বাজারে গিয়ে কোনো রকমে ম্যানেজ করে নেবে, তাই আর বাড়ি ফিরল না চশমা আনতে। কিন্তু বাজারে ঢুকে দেখল ব্যাপারটা বেশ গোলমেলে। কষ্ট করে ফর্দটা পড়বার চেষ্টা করলো, দেখল চোখের ওপর খুব জোর দিতে হচ্ছে। ফর্দের জিনিসের নাম এবং ওজন সব উল্টে পাল্টে যাচ্ছে। ওটা দেখে জিনিস কিনতে গেলে নির্ঘাত কপালে কষ্ট আছে বাড়িতে। সেই জন্যই বাধ্য হয়ে সব রকম জিনিস ও আনাজপত্র নিয়ে বসে এমন একজন সবজিওয়ালার কাছে ফর্দটা দিয়ে ও বলল, এতে যা যা যতটা করে লেখা আছে ঠিকমতো সব এই থলিতে দিয়ে রাখবে। আমি সেলুনে গিয়ে চুল কেটে আসছি, দেখবে কিন্তু যেন ভুল না হয়। সবজিওয়ালার কাছে আশ্বস্ত হয়ে অনিমেষ সেলুনে গিয়ে ঢুকল। রবিবারের বাজার, অন্যদিনের তুলনায় সেলুনে বেশ ভিড়। ঘণ্টাখানেক বাদে সেলুন থেকে বেরিয়ে অনিমেষ মাছের বাজার থেকে মাছ কিনে নিয়ে সবজিওয়ালার কাছে এলো। সবজিওয়ালা অনিমেষকে দেখে বলল, দাদাবাবু সব ঠিকঠাক দিয়ে দিয়েছি, তবে একটা জিনিস দিতে পারিনি। অনিমেষ বলল, কি কি দিতে পারোনি শুনি?
সবজিওয়ালা বলল, ওটা পেতে হলে আপনাকে তো মুম্বাই যেতে হবে দাদাবাবু, ওটা তো এখানে পাওয়া যায় না। তাই ওটা বাদে আর সব আনাজপত্র আমি গুছিয়ে দিয়ে দিয়েছি। অনিমেষ সবজিওয়ালার দাম মিটিয়ে ফর্দটা পকেটে রেখে বাজারে থলি হাতে বাজারের বাইরে এসে দেখল একজন বিক্রেতা এক ঝুড়ি পাকা তাল নিয়ে বসেছে। ও আর লোভ সামলাতে পারল না। একে ভাদ্র মাস, তার উপরে পাকা টুসটুসে তাল। লোভে পড়ে অনিমেষ একটা নয় দুটো তাল কিনে বসল। আর তার সঙ্গেও কিনল একটা বেশ বড় সড়ো নারকেল। তারপরে হেলতে দুলতে বাজার নিয়ে এসে বাড়িতে ঢুকল। ডোরবেলের বাজনাতে মনীষা দরজা খুলে অবাক, দেখো দেখো, ঘন্টা দুয়েক বাদে বাবু চুল কেটে বাড়িতে ঢুকছে। মনীষা ভেবেছিল আজ এই ছুটির দিনে কোনো রকম অশান্তি করবে না, কিন্তু তখনও কাজের মাসি কাজ করতে আসেনি, আর আসবে কিনা তাও জানা নেই। অনিমেষকে বলল, থলিটা এত ভারী, কি নিয়ে এসেছো এসব? ওমা, এখন তাল আনলে, তাও দু দুটো। দেখছো কাজের মাসি আসেনি, কে তাল চাঁচতে বসবে বলো তো? আমার কান্না পাচ্ছে। তুমি যে কি, তুমি একটু আমার দিকটা দেখবে না, আমাকে বুঝবে না? যখন তোমার যা মনে হবে তাই নিয়ে আসবে। যখন তুমি বন ফুল কুমড়ো ফুল নিয়ে আসো তখন কিছু বলি আমি? তুমি খেতে ভালোবাসো বলে বেসন দিয়ে মুচমুচে করে ভেজে তো খাওয়াই। এই তো সেদিন 2 কিলো কাঁচা আম নিয়ে এলে, তাতেও কিছু বলেছি? ওগুলো কেটে নুন হলুদ মাখিয়ে রোদে দিয়ে পরে আচার বানিয়ে দিয়েছি। আর এখন এই ঘর ধর ঝাড় দেবো, বাসন মাজবো, নাকি তোমার তাল চাঁচতে বসবো? কি করবো বলো তো? দেখছি আমাকে না মেরে তুমি শান্তি পাবে না। আমার দিকটা একটু দেখো না। অনিমেষ বুঝল কাজটা সত্যি ভুল হয়ে গেছে। লোভে পড়ে ওর উচিত হয়নি এই সময় জোড়া তাল কিনে আনা। সেজন্য ও বিনীত স্বরে মনীষাকে বলল, মণি, আচ্ছা থাক না, আজ তালটা নাইবা রান্না করলে ওটা তো নষ্ট হয়ে যাচ্ছে না। কাল পরশু কাজের মাসি কাজে এলে তখন তুমি না হয় দুটো তালের বড়া বানিও, কেমন? মনীষা ফের ঝাঁঝিয়ে উঠল, হ্যাঁ হ্যাঁ, খুব হয়েছে, আর অত দরদ দেখাতে হবে না। তোমার জন্য যেন দুটো তাল এক সপ্তাহ থাকবে, আর কি না।
অনিমেষ প্রসঙ্গ পাল্টে মনীষাকে বলল, আচ্ছা মণি, তুমি তোমার ফর্দ মিলিয়ে দেখে নাও সব ঠিক আছে কি না। আর হ্যাঁ, তবে কিন্তু একটা জিনিস সবজিওয়ালা দিতে পারেনি। আসলে লোকটি তোমার হাতের লেখা বুঝতে পারেনি। মনীষা বলল, তা তুমি কি করছিলে? তুমিও কি আমার হাতের লেখা বুঝতে পারোনি? আরে না না, আমি যে চশমাটা তাড়াহুড়োতে বাড়িতে ফেলে গিয়েছি, তাই ওকে তোমার লেখা ফর্দটা পড়ে দিতে পারিনি। কি যে লিখেছ তুমি, একটু পরিষ্কার করে লিখবে তো। জানো, ওই সবজিওয়ালা কেমন হাসতে হাসতে আমাকে একটু ঠাট্টা ছলেই বলল, এই জিনিসটা পেতে হলে আপনাকে মুম্বাই যেতে হবে। তুমি তুমি আমার লেখা এই ফর্দটা সবজিওয়ালাকে দিয়ে পড়িয়েছ নাকি? ছি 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 ছি, লোকটা কি ভাবলো বলো তো? ভাববে আবার কি, আমি যে চশমা নিয়ে আসিনি সেটা তো লোকটা দেখতেই পাচ্ছে। তাছাড়া আমার জিনিস কেনা নিয়ে কথা, কে কি ভাবলো তাতে আমার কি? যাই গিয়ে চশমাটা নিয়ে এসে দেখি তুমি কি লিখেছ। অনিমেষ চশমা চোখে দিয়ে ফর্দের লেখাটা পড়ে হেসেই কুটি কুটি। ও দেখল ফর্দতে লেখা রয়েছে ডিম ফল। মনীষা অনিমেষের হাত থেকে ফর্দটা ছিনিয়ে নিয়ে নিজেও পড়ে দেখল ওর ভুলটা কোথায়। সকাল থেকে একরকম তিরিক্ষি মেজাজেই আছে, কিন্তু মনীষা নিজেই হি করে হেসে উঠল। তারপর হাসতে হাসতে বলল, তাড়াতাড়িতে না হয় ডিমের পর বন্ধনীটা দিতে ভুলে গিয়েছি। আসলে ওটা হবে কি জানো, ডিম পলসি। তাই বলে তোমরা আমাকে নিয়ে এমন রসিকতা করবে? আমি থাকতে তুমি কি সত্যি ডিম পোল আনতে মুম্বাই যাবে নাকি? অনিমেষ হাসতে হাসতে মনীষার পিঠে হাত রেখে বলল, মণি, সবজিওয়ালা সত্যি রসবোধ আছে, কি বলো, কি বলো মণি? কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। Amarkobitapath চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল।
আর যারা নতুন আসছেন, যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর সবাইকেই বলছি, নোটিফিকেশান কিন্তু অবশ্যই অন রাখবেন। আমি চেষ্টা করি এই চ্যানেলে প্রতিদিনই একটি করে নতুন গল্প আপনাদের পড়ে শোনাতে। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই, চাই আপনাদের মূল্যবান মতামত। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।